পবিত্র কোরআনের সূরা ফাতিরের 15 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে মানুষ তোমরা বড় অভাবী, আর আল্লাহ হলো অভাবমুক্ত প্রশংসিত। আল্লাহ পাক রব্বুল আলামিন হলো অভাবমুক্ত, কেননা তিনি এই তামাম জাহান সৃষ্টি জগতের মালিক। অভাবী হলাম শুধু আমরা মানব জাতি। এই জন্য আমরা আমাদের অভাব মুক্তির জন্য সেই স্রষ্টার কাছে আমাদেরকে দোয়া করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম নিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়ে সূরা আরাফের 180 নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাহ তাআলাকে ডাকার জন্য রয়েছে কিছু সুন্দর গুণবাচক নাম, সেই নাম ধরে আল্লাহকে ডাকো। তো সম্মানিত শ্রোতা, আল্লাহ পাকের সুন্দর নাম ধরে ডাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার ডাকে সাড়া দিবেন। অত্যন্ত পরীক্ষিত আমল, যদি আপনি জহুরের নামাজের পরে 300 বার ইয়া ওয়াহাবু পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, 300 বার ইয়া ওয়াহাবু পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিচে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। আল ওয়াহাবু শব্দের অর্থ হলো, এই ইসমে আজম নামের অর্থ হলো অধিক দাতা। এইভাবে আপনি 15 দিন এই ইসমে আজমের উপর আমল করবেন। 15 দিন পর যদি আপনার ঋণ গুলা পরিশোধ হয়ে যায় এবং আপনার ধন সম্পদ যদি বেড়ে যায়, তাহলে আপনি আমলটা করা বাদ দিয়ে দিতে পারেন। প্রিয় শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।